এদিকে আজ আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে অপু বিশ্বাস এবং শাকিব খান তারা বিভিন্ন কর্মসূচি করবেন। নায়িকা অপু বিশ্বাস তার সন্তান আব্রাহাম খান জয় সকালবেলায় স্কুলে চলে গেছেন, সেখানে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করেছেন। আন্তর্জাতিক মাতৃভাষা উপলক্ষে আব্রাহাম খান জয় স্কুলে অঙ্কন প্রতিযোগিতায়ও অংশগ্রহণ করেছে। জানা গেছে, স্কুলের আন্তর্জাতিক অঙ্কন প্রতিযোগিতায় শাকিব খানের বড় সন্তান আব্রাহাম খান জয় সে প্রথম স্থান অধিকার করেছে। শাকিব খানের পাশাপাশি নায়িকা বুবলি তিনিও কিন্তু সন্তানকে নিয়ে স্কুলের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। আজ সকালে নায়িকা অপু বিশ্বাস তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি শহীদদের প্রতি সম্মান জ্ঞাপন করে লেখেন, বুকের রক্ত মুখে তুলে যারা মরে, ওপারে ঢাকায় এপারে শিলাচরে, তারা ভালোবাসা বাংলা ভাষার জুড়ি। ১৯শে মে আর ২১শে ফেব্রুয়ারি। এদিকে নায়িকা বুবলি তার ভেরিফাইড ফেসবুকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বীরকে নিয়ে তিনি তার একটি পুরনো ছবি পোস্ট করে তিনি ভাষা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করে লেখেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল বীর ভাষা শহীদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা এবং ভালোবাসা। মাদার ল্যাঙ্গুয়েজ ডে এবং পিক ছিল পুরনো একটি ছবি, যেটি নায়িকা শবনম বুবলি গত বছর তার বাড়ির ছাদে তুলেছিলেন। এদিকে বুবলির পোস্টে তেমন সাড়া মেলেনি, কারণ ছবিটি পুরনো, আগেই মানুষ কমেন্ট করেছিল গত বছর। এদিকে নানা কর্মসূচির মধ্যে পালন করছেন শাকিব খান, অপু বিশ্বাস, শবনম বুবলি এবং আব্রাহাম খান জয়, শেহজাদ খান বীর। ২১শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসকে ঘিরে প্রতি বছরই স্কুল প্রদর্শন সহ মেলায় ঘোরাঘুরি করে এবং শহীদ মিনারেও যান নায়িকা অপু বিশ্বাস, শবনম বুবলি এবং শাকিব খান। এবারও তাদের এই কর্মসূচি বাস্তবায়িতই হচ্ছে। এদিকে জানা গেছে, শাকিব খান দুই ছেলে কৃতিত্বে খুবই খুশি। আব্রাম খান জয় এবং শেহজাদ খান বীর দুজনই স্কুলে ক্রীড়া প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতা হয়েছিল ভাষা দিবসের স্মরণে। সেখানে প্রথম স্থান অধিকার করেছে আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর এবং স্কুলের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বরাবরই দেখা যায়, এবারও এর ব্যতিক্রম হয়নি। তো দর্শক বন্ধুরা, আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই দিবসে ভাষার জন্য শহীদ হয়েছিলেন রফিক, শফিক, বরকত, সালাম সহ নাম না জানা আরো কত শহীদ। এদের আত্মত্যাগের বিনিময়ে মূলত আজ আমরা বাংলায় কথা বলতে পারছি। তো এই শহীদদের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকেও রইল বিনম্র শ্রদ্ধা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।